আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইফতেখার উদ্দিন শাহরিয়ার। আমার বাড়ি হচ্ছে যে চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের শ্রীপুর মোল্লাবাড়ি। তো আমরা সবাই জানি আমাদের সোনাইমুড়ি হচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মভূমি। তো আমাদের আজকে স্বাধীনতার পঞ্চান্ন বছর হলো, সেই উপলক্ষে আমি চাটখিল সোনাইমুড়িবাসী সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের বয়স পঞ্চাশ বছরের উপরে হলেও আমাদের দেশে রাজনৈতিকভাবে মানুষের এখনও মুক্তি মেলেনি। তা আমাদের আমরা সবাই জানি গত দুই হাজার চব্বিশে আমাদের বাংলাদেশে অনেক বড় একটা অভ্যুত্থান হয়ে গেছে। তো অভ্যুত্থান হয়ে যাওয়ার পরও আমাদের বাংলাদেশে রাজনৈতিক কিছু কালচারের পরিবর্তন দরকার ছিল, আমাদের রাজনৈতিক মানসিকতাটার পরিবর্তন দরকার ছিল। তা আমি বাংলাদেশের তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে বাংলাদেশে একটা পরিবর্তন দেখতে চাই। আমি চাই যে বাংলাদেশে তরুণ প্রজন্ম যারা আছে তারা রাজনীতিতে এগিয়ে আসুক এবং তারা হচ্ছে যে সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক একটা সংস্কৃতি যাতে তৈরি করে সবাই মিলে। আমাদের বিভিন্ন জনের বিভিন্ন দল থাকতে পারে, আমরা মানুষ হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা হবে, দল আলাদা হবে, আমাদের মত আলাদা হবে, কিন্তু এত কিছুর পরও আমরা সবাই যাতে সুন্দরভাবে থাকতে পারি এবং সবাই মিলে একসাথে আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এটা হচ্ছে যে আমার একটা মূল উদ্দেশ্য ছিল আর কি। তো চাটখিল সোনাইমুড়িবাসীর কাছে আমার প্রত্যাশা, সবাই আমাকে সমর্থন দিবেন এবং সহযোগিতা করবেন, যাতে আমরা সবাই মিলে চাটখিল এবং সোনাইমুড়িকে সুন্দর একটা সংসদীয় আসন তৈরি করতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের দেশে মানুষের চাটখিল সোনাইমুড়িতে শিক্ষাগত দিক দিয়ে আমরা অনেক এগিয়ে গেছি এবং আমাদের প্রবাসীদের অবদানে আমরা অর্থনৈতিক দিক থেকেও এগিয়ে গেছি। তবে আমাদের এই দুইটা উপজেলাকে সুন্দরভাবে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য আমাদের একটা শতভাগ শিক্ষা এবং শতভাগ সচ্ছলতা জরুরি। তা স্বাভাবিকভাবে আমরা মানুষ যখন অর্থনৈতিকভাবে শতভাগ সচ্ছল হয়ে যাবে তখন মানসিকের মানসিকতারও পরিবর্তন হয়ে যাবে, তখন আমাদের রাজনৈতিক পরিবেশ যেটা সেটাও সুন্দর হয়ে যাবে। তখন আমরা সবাই মিলে চিন্তা করতে থাকবো যে সবাই আমরা কিভাবে আমাদের দেশটাকে সুন্দর করতে পারি।
তা আসলে দেশ আমাদের সবার, দেশ আমার একার না, দেশ আপনার একার না, দেশ আমাদের সবার। তো এই দেশটাকে সুন্দর করতে হলে আমাদের সবার এগিয়ে আসতে হবে এবং সবার হচ্ছে দায়িত্বশীল রাজনীতি তৈরি করতে হবে। মনে করেন যে আমি যদি আমার জায়গা থেকে দায়িত্বশীল রাজনীতিতে এগিয়ে যাই, আপনি যদি আপনার জায়গা থেকে দায়িত্বশীল রাজনীতি গড়ে তোলেন, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি দেশ একটা সুন্দর হয়ে যাবে। আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ দেখব। আর আমরা সবাই, আমরা যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায়, তখন কিন্তু আমাদের, আমরা মৃত্যুর দিকে সবাই ধাবিত হইতে থাকি, আমাদের জীবন শেষের দিকে চলতে থাকে। তখন আমাদের সবার মনেই একটা চিন্তা থাকে যে আমরা নিজের জীবনের চেয়ে আমার সন্তানের জীবনটা কেমন হবে, আমার সন্তানের দেশ কেমন হবে, আমার সন্তান যেই দেশে থাকবে সেই দেশের রাজনীতি কেমন হবে, সেই দেশের পরিবেশ কেমন হবে, এইটা আমাদের মাথার মধ্যে চিন্তার মধ্যে চলে আসে। যে কারণে আমাদের তখন দায়িত্ব হয়ে যায় যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে আমরা একটা সুন্দর দেশ কিভাবে দিয়ে যেতে পারবো, এটা হয়ে যায় আমাদের সবার দায়িত্ব। তো চাটখিল সোনাইমুড়িতে এই উদ্দেশ্যে আমি কাজ শুরু করেছি এবং আমি চাটখিল সোনাইমুড়ি সবার কাছে আমার প্রত্যাশা, আমরা দল মত নির্বিশেষে সবাই যেন সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
মান্নান হোমিও হল হোমিও চিকিৎসায় সত্তর বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile zero one eight one nine six seven zero eight four three.